Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমি অপর্ণা, আর তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আমার Aparna Dhar Vlog চ্যানেলে। তো চলো সকাল থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর এত ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডায় মানে কি বলবো, মানে কাজ করতে পারছি না এত ঠান্ডায়। তো চলো ভিডিওটা শুরু করি। সবাই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর ভিডিওটা করতে করতে দেখতে দেখতে তোমাদের সাথে অনেক গল্প হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও। তো এই দিনকে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে অফিসে যেতে পারিনি। দিনটা ছিল সোমবার। বাবান চলে গেছে স্কুলে আর ইন্দ্রনীলও অফিসে চলে গেছে। শুধু আমিই বাড়িতে রয়ে গেছি। একটু শরীরটা খারাপ থাকার জন্য আর অফিসে আমি বেরোইনি। বাড়িতে থাকলে থেকে ভাবলাম একটু রেস্ট নেব, যদিও বাড়িতে থেকে সেরকম একটা রেস্ট হয় না, কিন্তু তবুও অফিসে যাওয়া আসার যে একটা ধকল, কাজের যে একটা পরিশ্রম, তো সেই পরি মানে পরিশ্রমটা থেকে একটু মুক্তি পাবো, তো সেই কারণেই বাড়িতে রয়ে গেলাম। বাড়িতে যেহেতু রয়ে গেলাম, একেবারেই তো শুয়ে বসে থেকে রেস্ট নেওয়া যায় না, তাই টুকটুক করে ঘরের কাজগুলোও সারলাম। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চাটা খেয়ে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবারে বাইরের কিছু জামা কাপড় মেলা ছিল বারান্দায়, সেগুলোও নিয়ে আসলাম। আর এই সমস্ত কাজ করতে করতে দেখো বাবানও অফিস স্কুল থেকে চলে এসেছে, সরি ওর আজকে স্কুলে হাফ ডে ছিল, তো সেই কারণে ও তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে। আর এটা আমি একেবারেই ভুলে গেছিলাম যে আজকে ওর হাফ ডে, তো সেই কারণে ওকে আমি টিফিনও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওই টিফিনটা আর ও বাড়িতে এসে খেয়েছে, স্কুলে আর খায়নি। স্কুল থেকে এসে ও আমাকে বাড়িতে দেখে তো একেবারে পুরো সারপ্রাইজ, বলছে যে সে কি তুমি বাড়িতে, অফিসে যাওনি? ও জানে আমি অফিস চলে গেছি, আমি অফিসে যাব সেটাই ও জানে, কিন্তু লাস্ট মোমেন্টে আমি অফিসে আর গেলাম না। তো তাই ও বাড়িতে এসে আমাকে দেখে একেবারে অবাক আর আনন্দও পেয়েছে। তারপরে ওর সাথে একটু গল্প করতে করতে আমিও কাজগুলো সেরে ফেলছি। বিছানার চাদরগুলো বাইরে থেকে যেগুলো আনলাম সেগুলোকে একটু ভাঁজ করে রাখছি আর ওর সাথে একটু কথাও বলছি। আর ও স্কুল থেকে এসেই তোমরা তো জানোই জামা কাপড় একেবারে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, এগুলোকে নিয়ে আমি আবার সেগুলোকে গুছিয়ে রাখতে হয়। এত বলেও ওকে আমি শুধরাতে পারছি না।
তো তোমাদের সাথে আর বাবানের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেল। এবারে চলো ওর স্কুলের জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়ে আসি, কারণ সবই স্কুল থেকে এসেছে আর একেবারে কাঁচা জামা কাপড়গুলো পরেছে, তো সেই কারণেই আর বেশি দিন বেশিক্ষণ তো পরেনি, তাই ভাবলাম যে একটু রোদে দেখিয়ে নিই, একটু রোদ দেখিয়ে তারপরে সেগুলোকে আবার ভাঁজ করে রেখে দেবো পরের দিনের জন্য। আর কিছু ভেজা জামা কাপড় ছিল, সেইগুলোও দেখো ছাদে মেলে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আমার ছোটোবেলার একটু গল্প শেয়ার করি। তো এই শীতের দিনে যখন ছোটোবেলায় মাকে দেখতাম কত কাজ করতো, এই ঠান্ডার মধ্যেও কিন্তু ভোরবেলা উঠতো। আমাদের বাড়ির যেহেতু, আমার বাপের বাড়ি যেহেতু একটু গ্রাম সাইডে, তো সেই কারণে সেখানে কিন্তু সবাই ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে তারপরে অন্যান্য কাজ করবে, এটাই কিন্তু তাদের নিয়ম। তো আমাদের যেমন এখন একটা সুবিধা হয়েছে, জামা কাপড় কাচতে হয় না হাতে, সেটাও আমরা মেশিনে কেচে নিচ্ছি, তবে সেই কারণে আমাদের ঠান্ডা জলটা কম ঘাঁটতে হয়। কিন্তু আগে যখন দেখেছি মাকে ভোরবেলা উঠে ওই ঠান্ডার মধ্যেও কিন্তু ঠান্ডা জলে সমস্ত কাঁচা কাঁচা ধোয়া করতো, দুয়ারে জল দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সবই তো করেছে। তো তখন তো ঠান্ডাটা আরও যেন বেশি পড়তো। এখন যেন ঠান্ডাটা দিন দিন কমে যাচ্ছে, গরমটা বেড়ে যাচ্ছে। এই বছর যদিও একটু ঠান্ডাটা বেশি পড়েছে, কিন্তু এরকম তো প্রতি বছর হয় না। তো সেই কারণেই আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে এই বছর এত ঠান্ডা পড়েছে সেই কথাটা ভেবে। তো আমাদের এখানে কলকাতায় যেরকম ঠান্ডা পড়েছে তার থেকেও বেশি ঠান্ডা কিন্তু এখন আমাদের বাপের বাড়ির ওই দিকটাতে। তো সেই জন্যই বারবার খালি মায়ের কথাই মনে পড়ে যে এই ঠান্ডার মধ্যেও আমার মা এখনও সেই কাজ করে যাচ্ছে। আর আমরা এখন সমস্ত কিছু হাতের নাগালে পেয়ে এত সুখী হয়ে গেছি যে একটুতেই মানে দুঃখী হয়ে পড়ি, উ আ করতে থাকি। এই ঠান্ডাতে আমাদের খুব কষ্ট হচ্ছে, আমার বিশেষ করে, জানি না বাকিদের হচ্ছে কি না, কিন্তু কষ্ট হোক আর যাই হোক কাজ তো করতেই হবে। কাজ করছি, কিন্তু কাজ করতে করতেও মায়ের কথা মনে পড়ে। আগে আমাদের কাঠে রান্না হতো, গ্যাস তখন ছিল না, গ্যাসটা পরে হয়েছে। তো যখন মা রান্না করতো এই ঠান্ডার দিনে, তো তখন আমরা গিয়ে বসে থাকতাম উনুনের পাশে আগুন পোয়ানোর জন্য। আর ওখানেই বসে রান্নার পরে ওখানেই বলতাম যে খেতে দিয়ে দাও, আমরা খেয়ে নিচ্ছি এখানে বসেই। মানে উনানের পাশ থেকে আর উঠতে ইচ্ছা করতো না, এতটাই ঠান্ডা পড়তো। তো এখন সেটাই মনে পড়ে যে এখন তো আর আগুন পোয়ানোর জন্য কোনো জায়গা পাই না, হ্যাঁ এখন আর কাঠের উনানও জ্বলে না, আগুন পোয়ানোও হয় না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেক কাজ সেরে নিলাম। বারান্দাটাও দেখতেই পাচ্ছ অনেক নোংরা হয়েছিল, অনেক ধুলো হয়েছিল, সেটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
ঘরটা মুছবো, তো সেই কারণে আগে ভাবলাম যে বারান্দাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, এটা একটু জল দিয়ে ধুতেও হবে। তো আগে বারান্দার কাজটা সেরে নিয়ে তারপরে ঘরের কাজটা করব। তো তাই আগে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিচ্ছি। এরপরে বারান্দাটা জল দিয়ে পুরোটা ধোবো, তারপরে ঘরটাও মুছে নেব, কারণ ঘরের ওপর দিয়েই তো বারান্দায় যেতে হবে। তো সেই কারণে ভাবলাম বারান্দার কাজটা আগে সেরে নিই। তো বারান্দার থেকেও না অনেক ধুলো ঘরের মধ্যে হাওয়াতে চলে আসে, তো সেই কারণেও ঘরটা খুব তাড়াতাড়ি ধুলো ধুলোতে পুরো ভরে যায়। তো তাই ভাবলাম যে যেভাবেই হোক আজকে সময় বার করে বারান্দাটা পরিষ্কার করতেই হবে, না হলে আর হচ্ছে না। কারণ ঝাড় দেওয়ার পরেও মোছার পরেও ঘর ধুলোতে ভরে যাচ্ছে। পরে বুঝলাম যে বারান্দার থেকেই আসছে, কারণ বারান্দায় যেহেতু অনেক গাছ রয়েছে, তো সেই গাছের ধুলোগুলো নোংরাগুলো বারান্দায় পড়ে, আর তাতেই কিন্তু বারান্দাটা ভীষণ ধুলো ধুলো হয়ে যায়। সব সময় তো আর জল দিয়ে ধোয়া হয় না, আর ভীষণ নোংরাতে ভরে যাচ্ছে, পাতা শুকনো পাতাগুলো পড়ে। তো তাই ভাবলাম যে আজকে একেবারে পরিষ্কার করতেই হবে। আর একটা যেটা আমার মনে হয়, ইন্দ্রনীল বাড়িতে থাকলে আমার একদম কাজ হয় না, কেন আমি জানি না, কিন্তু আমি দেখেছি ও বাড়িতে থাকলে আমার কোনো কাজ হয় না। ও যেদিনকে বাড়িতে থাকে না, যেমন আজকে ও বাড়িতে নেই, অফিস চলে গেছে, আমি বাড়িতে একা আছি, তো দেখো টুকটুক করে কিন্তু অনেক কাজ করে নিচ্ছি, কিন্তু ও থাকলে আমার হয় না। আগে যখন চাকরি করতাম না, তখন আমি ইন্দ্রনীলকে বলতাম তুমি রবিবার দিনকেও অফিস যাবে, রবিবার দিনকেও বাড়িতে থাকবে না, কারণ তুমি বাড়িতে থাকলে আমার কাজ হয় না। কি অদ্ভুত একটা বায়না, তাই না? ছুটির দিনকে বেচারা বাড়িতে থাকবে, সেখানেও বউয়ের জন্য পারে না। তো যাই হোক, কাজগুলো সেরে এসে আমি ঘরটাও এবারে মুছে নিচ্ছি, এরপরে স্নান করতে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, বাবানও ওয়েট করছে আমার জন্য, কারণ খেতে দিতে হবে। তো স্নান ধান করে একসাথে খাওয়া দাওয়া করব। ঘর বাড়ি পয় পরিষ্কার থাকলে দেখবে শরীর মন দুটোই কিন্তু ভালো থাকে, মেজাজটাও বেশ ফুরফুরে থাকে, ভালোই লাগে, এটা আমি বুঝতে পারি। আগে এটা বুঝতে পারতাম না, কারণ প্রতিদিনই ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করতাম, কিন্তু এখন যেহেতু রোজ অফিস চলে যেতে হয়, তো সেই কাজটা রোজ করতে পারি না কমপ্লিটভাবে, কিছুটা কিছুটা করে করা হয়, তো সেটা আমি এখন অনুভব করতে পারি। তো যাই হোক, দেখো সমস্ত কাজ সেরে স্নান খাওয়া দাওয়া সেরে এসে একটু শুয়েছি, কারণ শ্যাম্পু করেছি, চুলটা ভেজা রয়েছে, তাই ভাবলাম যে একটু চুলটাও শুকিয়ে নিই, তো তাই চুলটা ছেড়ে দিয়ে একটু শুয়েছি। আর পাশে দেখো বাবানও শুয়ে আছে, মানে ঠান্ডার দিন তো, বাবান একটা কম্বল গায়ে দিয়েছে আর আমি একটা কম্বল গায়ে দিয়ে আপাতত রেস্ট নিচ্ছি। এই যে ও পুরো কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, ওকে দেখা যাচ্ছে না। তো চলো, অনেক গল্প করলাম তোমাদের সাথে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।